নমস্কার, আপনি কপালভাতি, অনুলোম বিলোম বা নাড়ি শোধন প্রাণায়াম এগুলোর নাম শুনেছেন বা ক্রিয়ার নাম শুনেছেন, কিন্তু এমন অনেক কথা চলে আসে যার থেকে একটা কনফিউশন তৈরি হয়, যেটা আপনাদের ক্লিয়ারলি বুঝে রাখা দরকার। কপালভাতি এমন একটা ক্রিয়া যা ফুসফুসের ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে, কিন্তু এর সাথে সাথে এটি শরীরকে একটু গরম করে দেয়। তাই যাদের একটু বেশি অ্যাসিডিটির প্রবণতা আছে বা আলসার আছে তাদের কপালভাতি করার আগে একটু ভাবতে হবে। তিনি কপালভাতি একটু কম করুন অথবা করবেন না। সেই সব ব্যক্তির জন্য সব থেকে ভালো হলো নাড়ি শোধন বা অনুলোম বিলোম প্রাণায়াম করা। যেসব মানুষ কপালভাতি এক সেকেন্ডে একবার স্ট্রোক দেয়, মানে ষাট সেকেন্ডে ষাট বার, পাঁচ মিনিটে তিনশো বার, এটা স্বাভাবিক, কিন্তু এর থেকে বেশি স্পিডে বাড়াবেন না। ইয়াংরা হয়তো একটু বাড়িয়ে নেন, কিন্তু বয়স্ক ব্যক্তিরা এটা কিন্তু করতে যাবেন না। আর যাদের একটু অ্যাসিডিটির টেন্ডেন্সি আছে তাদের কি হয়, যেহেতু এটা একটু শরীর গরম করে দেয়, তাই দশ মিনিট কপালভাতি করলে কুড়ি মিনিট অনুলোম বিলোম করতে হবে। এটা যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তাই এই দুটি ক্রিয়ার মধ্যে প্রথমে কপালভাতি করবেন, তারপর অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। অনেক সময় অনেকের মধ্যে দেখি খুব ক্যাজুয়ালি প্রথমে অনুলোম বিলোম করে নিল, তারপরে কপালভাতি করলো, কিন্তু এটা ঠিক নয়। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দেখুন, প্রথমে প্রকৃতির মধ্যে কি হয়। প্রকৃতির মধ্যে হয় হচ্ছে প্রথমে একটা আহ গুমোট পরিবেশ তৈরি হয়, তারপরে ঝড়ের মতন একটা তাপমাত্রা প্রচন্ড বৃদ্ধি পায়, তারপরে ঝড় এলো, ধুলো ধোয়া উড়লো, তারপরে গিয়ে বৃষ্টি হলো, তারপরে প্রকৃতি ঠান্ডা হলো। তাই যেরকম প্রকৃতি গরম হয়ে গিয়ে বৃষ্টি হয়ে প্রকৃতি ঠান্ডা হলো, সেরকম কপালভাতি করার পরে আমাদের শরীরের মধ্যে যে তাপ উৎপন্ন হয় সেটাকেও অনুলোম বিলোম প্রাণায়াম করে আমাদেরকে ঠান্ডা করতে হয়। এইবারে বলবো কপালভাতি প্রাণায়াম করব কিভাবে। কপালভাতি প্রাণায়াম করার জন্য আপনি স্ট্রেট সোজা হয়ে বসবেন। প্রাণায়াম করার মূল মন্ত্রই হলো আমাকে মেরুদণ্ড সোজাই রাখতে হবে, যেভাবেই হোক না কেন। অনেকে খুব বয়স্ক মানুষ থাকেন, তাদের প্রয়োজনে যদি মনে হয় একটু দেওয়ালে হেলান দিয়ে বসবেন, কিন্তু সেটাও কিন্তু স্ট্রেট হয়ে বসতে হবে। বা চেয়ারে বসবেন, যারা হাঁটু মুড়ে বসতে পারছেন না তারা চেয়ারে বসুন বা খাটে পা ঝুলিয়ে বসুন, কিন্তু মেরুদণ্ড সোজা রাখবেন। কেমন? মেরুদণ্ড সোজা রেখে এইবারে আপনি হাতকে চিন মুদ্রায় রাখুন। চিন মুদ্রায় রেখে এবারে কপালভাতি করুন। কিভাবে?
বুঝতে পারলেন না তো? আমারও এটা হয়েছিল। আমি যখন একদম প্রথমের দিকে প্রথমে শিখতে যাচ্ছিলাম তখন আমি বুঝতে পারছিলাম না হচ্ছেটা কি। আমি যখন মানে যেটা করা দরকার অ্যাকচুয়ালি তার উল্টোটা করছিলাম। শুধু একটাই, এটা শেখার জন্য একটা খুব সহজ মূল মন্ত্র মনে রাখবেন, শ্বাস বাইরে তো পেট ভেতরে। ব্যাস, এইটুকুনি মনে রাখলে আপনার এই প্রাণায়ামে আর কোনো ভুল হবে না। তাহলে শ্বাস বাইরে, এই যে আমি বাইরে বার করলাম, সঙ্গে সঙ্গে পেট ভেতরে, এ দেখুন। তাহলে শ্বাস আমি বাইরে বের করলাম, পেট ভেতরে ঢুকে গেল, ব্যাস এইটুকুই। এবারে যেটা আমি আগেই বলেছি যে কি, আমি খুব স্পিডে দেব না, স্পিডে দিলেই যে আমার অনেক উপকার হয়ে যাবে এই ধারণা কিন্তু ভুল। আপনি স্লোলি করুন। অনেক সময় কপালভাতি করতে করতে হয় কি পিঠ ব্যথা হয়ে যায়, পিঠে খুব একটা পেন ফিল করে, কেন কি সে প্রয়োজনের অতিরিক্ত হয়তো খুব জোরে জোরে করে। আমরা করার সময় এরকম ঘাড়, এই শোল্ডার, এই এখানে কাঁধটাকে আমি এরকম উঁচু করে শরীরটাকে এঁকিয়ে বেঁকিয়ে কিন্তু করব না, কেমন? আমি একদম সোজা থাকবো আর খুব রিল্যাক্স থাকবো, অত স্টিফ করে নেব না নিজেকে। আর আমি শ্বাস ভেতরে আর সরি শ্বাস বাইরে পেট ভেতরে, ঠিক আছে? আরো যারা মনে করছেন যে একটু আরো একটু আস্তে করবেন, এইভাবেও করতে পারেন, কোনো অসুবিধে নেই, কেমন? তারপরে ধীরে ধীরে না একটু জোরে করুন, কিন্তু কখনোই এরকম নয়, এটা নয়, ঠিক আছে? এইটুকুনি মনে রাখবেন, খুব সিম্পল। আপনি দশ মিনিট করুন বা পাঁচ মিনিট করুন, দেখবেন অনেক উপকার পাবেন। তবে হ্যাঁ, অ্যাসিডিটির প্রবলেম থাকলে এটা বেশি প্রবলেম থাকলে এটা করবেন না, অল্প স্বল্প প্রবলেম থাকলে কোনো অসুবিধে নেই। আপনি এটা করতে করতে দেখবেন আপনার অ্যাসিডিটি প্রবলেমও কম হতে থাকবে, আর আপনি আপনার অন্যান্য সমস্যা খুব ভালোভাবে ইমপ্রুভ হবে, ঠিক আছে? আচ্ছা, হয়ে গেল কপালভাতি প্রাণায়াম। এরপরে আমি করব অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম কি করে করব? বা হাত আমি চিন মুদ্রায় রাখলাম, মেরুদণ্ড সোজা, ডান হাত এ দেখো এই দুটো আঙুলের সাহায্য নিচ্ছি, কেমন? এই দুটো আঙুল আর দুটো এই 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 দুটো আঙুল আমি এরকম মুড়ে রাখছি, কেমন? চিন মুদ্রায় আমি হাত রেখে মেরুদণ্ড সোজা, ডান নাক চেপে বাম নাক দিয়ে শ্বাস নিচ্ছি, বাম নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ছি, আবার ডান নাক দিয়ে শ্বাস নেব, বাম নাক দিয়ে শ্বাস ছাড়ছি, আবার বাম নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ছি, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাম নাক দিয়ে শ্বাস ছাড়ছি। এইভাবে পাঁচ মিনিট অথবা দশ মিনিট, এটা কিন্তু আরো যদি বেশি করতে পারেন আরো আরো অনেক অনেক উপকারে আসবে। আর এটা আমি অনেক তাড়াতাড়ি দেখালাম, এটা কিন্তু এত তাড়াতাড়ি করবেন না, আপনি যতক্ষণ যত স্লো করতে পারবেন অ্যাকচুয়ালি তত ভালো। আমি চাইলে অনেকটা স্লো করে করতে পারি, কিন্তু আমি এখানে করলাম না কেন কি আননেসেসারি ভিডিও বড় হয়ে যাবে। সুতরাং আপনারা এভাবে যত, আর আরেকটা কথা বলে রাখি, ধরে নিন আপনি মনে মনে কাউন্ট করলেন যে যত সেকেন্ড ধরে আপনি শ্বাসটা নিচ্ছেন, অন্তত চেষ্টা করবেন তার থেকে একটু হলেও বেশি টাইম ধরে শ্বাসটাকে ছাড়বেন। ছাড়াটা খুব ইম্পর্টেন্ট, মানে শ্বাস ছাড়লে তবে তো আপনি শ্বাস বেশি নিতে পারবেন। ওকে, তাই সুতরাং আপনি শ্বাস নেওয়া এবং ছাড়া দুটোতেই বেশ টাইম দিয়ে করবেন। এটা এমন নয় যে আমি একটা কাজ হোল্ড করে রেখে আমি জাস্ট করে আমি তাড়াতাড়ি করে গিয়ে আবার কাজে বসবো, এই মানসিকতা রেখে আপনি কিন্তু করতে যাবেন না, একদম স্লোলি করুন। আর অনেকে জিজ্ঞেস করেন যে আমি কোন টাইমে করব। দেখুন, সকালে করতে পারলে তো খুব ভালো, চেষ্টা করুন সকালে এটা করার, কিন্তু যদি সময় না হয় আপনারা এটা ঘুমানোর আগেও করতে পারেন, তবে অনুলোম বিলোম। কপালভাতি কিন্তু ঘুমানোর আগে করতে যাবেন না, কেমন? তাহলে ঘুমের ডিস্টার্ব হবে। অনুলোম বিলোম আপনি ঘুমের আগে আপনি করতে পারেন। কপালভাতি সব থেকে ভালো হয় যদি আপনি সকালবেলা করেন। আর খালি খাবার খাওয়ার যদি আপনার দেখো, অনেকের মনে হয় যে আমার সকালেও সময় হচ্ছে না, রাতেও সময় হচ্ছে না, বিকেলের দিকে কোনো একটা সময় সময় হচ্ছে, ঠিক আছে আপনি তাহলে তাই করুন, কিন্তু খাওয়া দাওয়ার অন্তত তিন ঘন্টা গ্যাপিং এ তিন ঘন্টা পরে আপনি গিয়ে এই প্রাণায়াম করবেন, কেমন? এইটুকুনি মনে রাখলেই হবে। কপালভাতির পরেই অনুলোম বিলোম করুন, কিন্তু যারা কপালভাতি করতে পারবেন না কোনো অসুবিধে নেই, অনুলোম বিলোমের সময় একটু বাড়িয়ে দিন, একে জীবনে সামিল করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।